আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আড়ং থেকে কিছু কেনাকাটা করেছি, আর ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার ছেলেটার জন্য দুটো ড্রেস নিয়েছি। আসলে বেবিদের আড়ং থেকে ড্রেস কিনলে খুবই ভালো দেখায়, কারণ আমার কাছে মনে হয় আড়ংয়ের এই বেবিদের ড্রেসগুলো খুবই সুন্দর, আর ওরা স্পেশালি আসলে বানায়, একটু আনকমনও হয়। এছাড়া আমি আমার ছেলেটার জন্য এই জুতো নিয়েছি, কাপড়ের জুতো। ওর বয়স যেহেতু অনেক কম, আমার মনে হয় এই ড্রেসটার সাথে এই জুতোটা বেশ ভালো যাবে। এছাড়া আমি আরও কিছু জিনিস নিয়েছি, যেমন এই ছোট্ট একটা মোমবাতি নিয়েছি। একেবারে ছোটও না, আসলে খুব বেশি বড়ও না, তারপরও কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়া আমি এই ছোট শোপিসটা নিয়েছি, এটা আসলে মাটির একটা শোপিস, এটা দামও খুব বেশি না। এছাড়া এটাও আমি নিয়েছি, খুব অল্প দামেই নিয়েছি। এটাও মাটির একটা শোপিস। আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ডালাটা নিয়েছি, আমার আসলে এই ডালাটা খুবই ভালো লাগতো, তবে আমার কাছে ছিল না। আপনাদের অনেকের কাছেই হয়তো এরকম একটা ডালা আছে, তো যেহেতু আমার কাছে ছিল না, ভাবলাম এইরকম একটা ডালা আমার নিয়ে গেলে ভালোই হবে। এই মাটির হাঁড়িটা নিয়েছি আড়ং থেকে, আর এটা আসলে খুবই সুন্দর। আমার মনে হয় যে আপনাদেরও এটা ভালো লাগবে। এটাকে ঝুলিয়েও রাখা যাবে, আর এভাবে ঝুলিয়ে রেখে যদি এতে কোনো প্ল্যান্ট রেখে দেওয়া যায়, আমার মনে হয় দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। এই ফুলদানিটাও অনেক সুন্দর, এটাও অনেক মাটির একটা ফুলদানি, এর বাইরেও খুব সুন্দর করে কাজ করা আছে। আমার আসলে অনেক ভালো লাগছিল, তো এজন্যই নিয়ে এলাম। আর এই পাশের ফুলদানিটাও খুব সুন্দর। আপনাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।